হ্যালো, সবাই কেমন আছেন? ভালো আছেন নিশ্চয়ই। আজকে কথা বলতে চাই, বাংলাদেশে সাদিও মানে আসছিলেন এবং তার যে ঘটনার বিবরণ, সেই বিবরণে আসলে বাংলাদেশকে কীভাবে তিনি ফুটায় ধরছেন এবং বাংলাদেশের যে মানুষ অতিথিপরায়ণ, তিনি সেই আতিথ্যপরায়ণের যে মুগ্ধতা, সেই বিষয়গুলো আপনাদের তুলে ধরতে চাই। নিশ্চয়ই পাশে থাকবেন, ভিডিওটি দেখবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা জানেন যে সাদিও মানে বাংলাদেশে আসছিলেন, এই নিয়ে আমাদের দেশের বিভিন্ন মিডিয়াতে অলরেডি কাভারেজ আসছে এবং মিডিয়াতে তিনি বিভিন্ন ধরনের বক্তব্য দিয়েছেন, তিনি কথা বলছেন, তার অভিজ্ঞতার কথা বলছেন বাংলাদেশ সম্পর্কে, বাংলাদেশের মানুষ সম্পর্কে, বাংলাদেশের মানুষের আতিথ্যপরায়ণতা সম্পর্কে। এই যে অভিজ্ঞতা তিনি বর্ণনা করেছেন, এটা আসলে এক কথায় মানে বাংলাদেশকে বিশ্বের বুকে তিনি অনেক বড়োভাবে হাইলাইট করেছেন। তিনি একটা কথা গুরুত্বপূর্ণ বলছিলেন যে তিনি যখন রাস্তায় হাঁটছিলেন, কেউ তাকে চেনে না, একদম অজানা অপরিচিত শহরে তিনি হাঁটছিলেন, কিন্তু যেহেতু এটা রমজান ছিল, সব সাধারণ মানুষ তাকে আপ্যায়ন করতেছিল, তাকে বলতেছিল যে আমাদের সাথে চলো, আমাদের সাথে আজকে ইফতার করো, এখন আমাদের সাথে ইফতার করে বসো। এই যে ভালোবাসা একজন অপরিচিত মানুষের প্রতি, যাকে কোনোদিন দেখে নাই, যাকে কোনোদিন শোনে নাই, তার কথা কোনোদিন বোঝে নাই, এবং যেহেতু সাদিও মানে বড় মাপের মানুষ, তাকে তো আসলে বাইরে থেকে মানে ইয়ে দেখে চেনা যায় না, চেহারা দেখে ওইভাবে চেনা হয়তো যায়নি, বাট তাকে না চিনেও যেইভাবে মানুষের অতিথি পরায়ণতা করা যায়, এটা বাংলাদেশের মানুষ প্রুভ করছে। শুধু তার ক্ষেত্রে না, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যদি মানুষ বাংলাদেশে আসে, তাকে যে কোনো সাপোর্ট, যে কোনো প্রয়োজন, যে কোনো হেল্প, যে কোনো জায়গায় তাকে পৌঁছায় দেওয়া, এই যে ভালোবাসা, এইটা কিন্তু বাংলাদেশের মানুষের ভিতরে আছে। পৃথিবীর অন্য কোথাও না থাকলেও বাংলাদেশের মানুষের ভিতরে আছে। তো সাদিও মানের যে কৃতজ্ঞতা প্রকাশ করছেন, এর জন্য কিন্তু বাংলাদেশের মানুষের কাছে তিনি বলছেন যে বাংলাদেশের মানুষের যে ভালোবাসা পৃথিবীর কোথাও তিনি পাননি এরকম ভালোবাসা। তারা যে এত আতিথ্যপরায়ণ, তারা যে এত বেশি হচ্ছে মানুষকে পছন্দ করে, এটা আসলে কখনোই তিনি ভাবেন নাই। তো সাদিও মানের মতো এরকম হাজার সাদিও মানে বাংলাদেশে আসছেন, বড় বড় মাপের মানুষ আসছেন, তারাও কিন্তু সেম আতিথ্যপরায়ণতা বাংলাদেশ থেকে পেয়েছেন। আশা করি তারা এই আতিথ্যপরায়ণতা সারা বিশ্বের সামনে বাংলাদেশকে তুলে ধরবেন, বাংলাদেশের মর্যাদাকে সবার সামনে তুলে ধরবেন, ভালোবাসাকে সবার সামনে তুলে ধরবেন। আপনারাও এই যে ভালোবাসা দিচ্ছেন বিদেশ বাইরের মানুষকে, সেটা দেশের মানুষকে দিচ্ছেন, পাশের মানুষকে দেবেন এবং দেশের প্রতি, দেশের মানুষের প্রতি ভালোবাসা বজায় রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।